আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য বাগধারা নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ কিছু বাগধারা, যেমন ঢেউ গোনা, অলসভাবে সময় কাটানো। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা ভারতে পালিয়ে গিয়ে ঢেউ গোনার কাজে ব্যস্ত, মানে অলস সময় কাটাচ্ছে তারা। ডং টাঙাতি, প্রতারক। ডং টাঙাতি এই বাগধারাটির অর্থ হবে প্রতারক। প্রতারক তার মানে ফেসিবাদী সরকার ডং টাঙাতি করে এদেশের মানুষকে ভোংমাং বুঝিয়েছে উন্নয়নের নাম করে। এরপরে তলপ্রহার, তলপ্রহার চর বা চপেটাঘাত। তলপ্রহার এই বাগধারাটির অর্থ হবে চর বা চপেটাঘাত, মানে থাপ্পড় মারা। আমাদের বিগত ফেসিবাদ সরকার যাকে তাকে তল প্রহার করে দেশটাকে শোষণ করে গিয়েছে। এরপরে দেখো তাকবাক, কলাকৌশল। তাক বাক এই বাগধারাটির অর্থ হয়েছে কলাকৌশল। আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকার রাজাকারের তাকবাক দিয়ে দেশটাকে, দেশের মানুষকে শাসন করেছে। এরপরে তুরুম ঠোকা, রূঢ়ভাবে তিরস্কার করা। তুরুম ঠোকা এই বাগধারাটির অর্থ হবে রূঢ়ভাবে তিরস্কার করা। শিক্ষক ছাত্রকে শিক্ষক ছাত্রকে পাঠে মনোযোগী না হওয়ার কারণে তুরুম ঠোকা ঠকলেন, তুরুম ঠোকা ঠকলেন মানে রূঢ়ভাবে একটু তিরস্কার করলেন। এরপরে তেরিমেরি, রাগারাগি বা গালাগালি। তেরিমেরি রাগারাগি বা গালাগালি। এরপরে দেখো সামনি নাড়া, দৃষ্টি বিনিময়। সামনি মারা এই বাগধারাটির অর্থ হবে দৃষ্টি বিনিময়। চিচিং ফাঁক বাগধারাটির অর্থ হবে গোপন রহস্যের প্রকাশ। চিচিং ফাঁক গোপন রহস্যের প্রকাশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আয়নাঘর নামের যে চিচিং ফাঁক এখন প্রকাশ পাচ্ছে, ধীরে ধীরে চিচিং আয়নাঘরের চিচিং ফাঁক প্রকাশ পাচ্ছে। তেরিমেরি রাগারাগি, সে আমার সাথে তেরিমেরি করে গেল, এরকম বাগধারার অর্থ করা যেতে পারে। সামনি মারা, দৃষ্টি বিনিময়, ক্লাসে ছাত্র ছাত্রীরা একে অপরকে সামনি মারে। বাগধারার বিশ্লেষণ যদি করা হয় তাহলে এভাবে নিজের মতন করা যেতে পারে, তবে যুক্তিসঙ্গত অর্থ যুক্তিসঙ্গত সেই বর্ণনাটা হতে হবে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।